আসসালামু আলাইকুম। বেশি দামে দোকান থেকে আর নয় Sausage. আজকে অল্প খরচে সহজ রেসিপিতে আপনাদের সাথে শেয়ার করছি স্বাস্থ্যকর উপায়ে চিকেন সসেজ রেসিপি, তাও আবার এ টু জেড ফ্রোজেন পদ্ধতি সহ।
ছি
চলুন তাহলে দেখে নেওয়া যাক কীভাবে হোমমেড এই চিকেন সসেজ স্বাস্থ্যকর উপায়ে আমরা তৈরি করলাম। এই জন্যে মিক্সিং বোল এর মাঝে ফ্রেশ নিয়েছি ব্রয়লার মুরগির মাংস, আনুমানিক সাড়ে তিনশো গ্রাম ফ্রেশ মাংস নিয়েছি।
নে স
ব্রেস্টের মাংস যেটা ব্রয়লার মাংস সেটা নিয়েছি। এবার আমি একটি ব্লেন্ডার জারে নিয়ে ভালোভাবে ব্লেন্ড করে নিয়েছি অফ স্ক্রিনে। ব্লেন্ড করে নিয়ে এবার আমি সেই মিক্সিং বলে আবারও সমস্ত ব্লেন্ড করা চিকেন এবার এর মাঝে দিয়ে দিচ্ছি চার টেবিল চামচ পরিমাণ কর্নফ্লাওয়ার, পরে স্বাদ মতো দিয়ে দিচ্ছি লবণ, পাশাপাশি দিয়ে দিচ্ছি গোলমরিচের গুঁড়া, গোলমরিচের গুঁড়া অথবা ব্ল্যাক পেপার দিয়ে এবার কিছু আমরা কাঁচা মশলার সাথে আরও কিছু মশলা অ্যাড করছি, আদা বাটা, রসুন বাটা, চিলি ফ্লেক, আর সাথে দিয়ে দিচ্ছি ম্যাজিক মশলা।
এর চু
এবার মাখিয়ে নিচ্ছি। আপনাদের হাতের কাছে টমেটো সস থাকলে সেটাও দিতে পারেন। আমার হাতের কাছে সয়া সস ছিল সেটা দিয়ে দিচ্ছি কিছুটা সয়া সস দিয়ে আবারও আমি মাখিয়ে নেব।
আমার
আর আপনারা যদি এই রেসিপি হুবহু বাসায় ফলো করে অল্প খরচে অল্প উপকরণে সহজভাবে বাসায় স্বাস্থ্যকর উপায়ে তৈরি করেন, সেক্ষেত্রে আপনারা চাইলে লং টাইম পর্যন্ত ডিপ ফ্রিজে ফ্রোজেন করতে পারেন।
ঘরে সেক্ষেত্রে সেই
ফ্রোজেন করা চিকেন সসেজ দিয়ে পিৎজা, পাস্তা, নুডলস, ভেজিটেবল, এমনকি হটডগ পর্যন্ত বাসায় তৈরি করতে পারেন। আপনাদের সাথে কথা বলতে বলতে আমাদের ভালোভাবে চিকেন সসেসের সমস্ত উপকরণ চিকেনের সাথে মাখিয়ে নেওয়া হয়ে গিয়েছে। এই সময় কিছুটা আঠালো মনে হলে হাতে কিছুটা তেল লাগিয়ে এইভাবে লম্বালম্বি করে মনের মতো করে আপনারা চিকেন সসেসের শেপটা দিয়ে নিতে পারেন।
এই
এই চিকেন সসেস দিয়ে আমি বাসায় হোমমেড মিট বক্স তৈরি করেছিলাম, রেসিপিটা অলরেডি শেয়ার করেছি, আপনারা চাইলে দেখে নিতে পারেন।
সেই
এদিকে কথা বলতে বলতে আমাদের একদম পারফেক্টভাবে সসেসের শেপ দেওয়া হয়ে গিয়েছে। আর অফ স্ক্রিনে আমি এইভাবে ফয়েল পেপার কেটে রেডি করে নিয়েছি। আর এর মাঝে সেই সসেস যেভাবে ডিসপ্লেতে দেখতে পাচ্ছেন এইভাবে আমি রোল করে নিচ্ছি।
এই
এতে করে রোল করে নিলে একটু গড়িয়ে নিলাম। খুব বেশি জোরে সোরে আপনারা এইভাবে ফয়েল পেপারে কিন্তু গড়িয়ে নিতে যাবেন না, কারণ চিকেন সসেসের জন্য আমরা যে ডোটা চিকেন দিয়ে তৈরি করেছি সেটা খুবই আঠালো এবং নরম।
তিনশো
তিনশো গ্রাম চিকেন দিয়ে আমার টোটাল দশ থেকে বারোটার মতো সসেস হয়েছে। আর আপনাদের হাতের কাছে ফয়েল পেপার না থাকলে সেক্ষেত্রে আপনারা চাইলে প্লাস্টিক র্যাপার দিয়েও এই কাজটা করতে পারেন। এরই মাঝে কথা বলতে বলতে সমস্ত চিকেন সিল করা হয়ে গিয়েছে।
এর
এবার আমরা সমস্ত চিকেন সসেস নিয়ে সরাসরি চুলাতে চলে যাচ্ছি।
চুলায়
একটি প্যানে আমি পানি দিয়েছি, সেই পানিটা ফুটে আসার পরে এর মাঝে সমস্ত সসেস এইভাবে দিয়ে দিচ্ছি।
ছি
সসেসের দুই পাশে আপনারা ফয়েল পেপার দিয়ে অথবা প্লাস্টিক র্যাপার দিয়ে যখন সিল করবেন অবশ্যই সাবধানে আপনারা সিল করবেন, এতে করে ভেতরে আর পানি প্রবেশ করতে পারবে না। দশ থেকে পনেরো মিনিট পর্যন্ত আমি রান্না করে নিয়েছি সমস্ত সসেস। সমস্ত চিকেন সসেস যখন রান্না অথবা সেদ্ধ হয়ে যাবে, এটা বোঝার উপায় হচ্ছে সমস্ত চিকেন সসেস পানি থেকে কিছুটা উপরের দিকে ভেসে উঠবে। এইবার আমি একটি মিক্সিং বলে ঠান্ডা পানি নিয়েছি। সেই ঠান্ডা পানির মাঝে এক এক করে সমস্ত চিকেন Sausage এইভাবে আমি দিয়ে দিলাম।
ছি
রুম টেম্পারেচার আসা পর্যন্ত, ঠান্ডা হয়ে আসা পর্যন্ত আমি অপেক্ষা করব। সমস্ত চিকেন Sausage যখন ঠান্ডা হয়ে যাবে তখন আমি এক এক করে এইভাবে ফয়েল পেপার থেকে ছাড়িয়ে নিচ্ছি। এই তো এরই মাঝে কথা বলতে বলতে আমাদের সমস্ত চিকেন Sausage একদম পারফেক্টভাবে রেডি। আশা করি অল্প খরচে সহজ রেসিপিতে আর স্বাস্থ্যকর উপায়ে চিকেন Sausage recipe আপনাদের ভালো লেগেছে আর কিছুটা হলেও উপকারে এসেছে।
এই এবার।
একটি চিকেন Sausage কেটে আপনাদের সাথে শেয়ার করব, সেই সাথে আপনাদের সাথে শেয়ার করব এই চিকেন Sausage আপনারা কিভাবে একটি এয়ারটাইট বক্সে ভরে তিন থেকে চার মাস অনায়াসে আপনারা ফ্রিজিং অথবা ফ্রোজেন করতে পারেন। আশা করি দেখেই বুঝতে পারছেন যে কতটা ভিতরে স্মুথ হয়েছে। ঠিক এইভাবে এয়ারটাইট বক্সে ভরে আমি ডিপ ফ্রিজে রেখে দিচ্ছি। আপনারা চাইলে এই রেসিপিটা ফলো করতে পারেন। সবাই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।